সরকার মহোদয়ের প্রতি, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে আপনার নেতৃত্বে যে কমিটি করে দেওয়া হয়েছিল সেই কমিটিটা আপনি আবার চালু করুন, পুনর্বহাল করুন। বর্তমান বাজার দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতির কারণে কর্মচারীরা কেউই ভালো নেই। কর্মচারীরা খুব অনটনে রয়েছেন, অভাব অনটনে রয়েছেন, দুর্দিনে রয়েছেন, কর্মচারীদের খুব খারাপ অবস্থা। তার মধ্যে আগামী রমজান মাস আসতেছে। রমজান মাসটা সাধারণত ছেলে মেয়েদেরকে কিছু খাওয়ানোর জন্য একটু চিন্তা থাকে। রমজান মাস শেষে ঈদ উল ফিতর আসবে, সেই ঈদ উল ফিতরে ছেলে মেয়েদের জন্য কিছু দেয়া, একটু পোশাক দেয়া বা একটু জুতা দেয়া, নতুন কিছু দেয়া, এটা আমাদের চিরাচরিত নিয়ম। আমাদের যে অবস্থা হয়েছে তাতে কর্মচারীরা দিনই চলতে পারতেছে না। ছেলে মেয়েদের কি দিবে এটা আসলে আমরা বুঝতে পারতেছি না। হয়তোবা কোনো কিছু দিয়ে না দিয়েই কোনো সেই পুরনো কাপড়েই হয়তো তাদেরকে আবার ঈদ উদযাপন করতে হবে। তাই আমি উদাত্ত আহ্বান করব যে সরকার মহোদয়ের প্রতি, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে আপনার নেতৃত্বে যে কমিটি করে দেওয়া হয়েছিল সেই কমিটিটা আপনি আবার চালু করুন, পুনর্বহাল করুন। সেই কমিটি আবার এই পুনর্বহাল করে কর্মচারীদের দাবি মেনে নিয়ে মহার্ঘ ভাতা 50% মহার্ঘ ভাতা দিয়ে কর্মচারীদের মনের আশা আপনি পূরণ করুন। কর্মচারীদের সাথে থাকুন, কর্মচারীদের দুঃখের সুখে পাশে থাকুন। তাহলে কর্মচারীরা দুহাত তুলে আপনার কাছে দোয়া করবে। আপনি ইহজগতে এবং পরজগতে সুন্দর থাকবেন, ভালো থাকবেন, সেই কামনা করে, সেই আশা ব্যক্ত করে।
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।